সিরাজগঞ্জের তাড়াশে মেঘনা ইট ভাটা সরকারি নীতিমালা উপেক্ষা করে চলছে ভাটায় ইট পোড়ানোর কাজ। ইটভাটাটি পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা ও আশেপাশে ফসলি জমিতে স্থাপন করেছে অবৈধ মেঘনা ইট ভাটা। শুধু তাই নয়, মেঘনা ইটভাটায় প্রকাশ্যে পোড়ানো হচ্ছে কাঠ, পাশাপাশি ব্যবহার করা হচ্ছে ছোট ব্যারেলের টিনের চিমনি। এতে স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি মারাত্মক হুমকির মুখে রয়েছে পরিবেশ ও জীববৈচিত্র্য। আইন অমান্য করে দিনের পর দিন মেঘনা ইটভাটা সংখ্যা বাড়লেও প্রশাসনের নীরব ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রভাবশালী হাতবদল করে দীর্ঘ বছর যাবৎ চলছে এই মেঘনা ইটভাটা। এসব অবৈধভাবে গড়ে ওঠা মেঘনা ইটভাটায় প্রকাশ্যে পোড়ানো হচ্ছে কাঠ, কাঁচামাল হিসেবে ব্যবহার করা হচ্ছে কৃষিজমির মাটি। ফলে একদিকে নির্বিচারে উজাড় হচ্ছে বন, অন্যদিকে উর্বরতা হারিয়ে চাষের অযোগ্য হয়ে পড়েছে আবাদি জমি। অনিশ্চয়তা দেখা দিয়েছে আগামীর ভবিষ্যতে। ইটভাটার ধোঁয়ায় পরিবেশ দূষণ ছাড়াও কাশি, সর্দি, অ্যাজমা, ডায়রিয়া ও অ্যালার্জির মতো নানা ধরনের রোগে আক্রান্ত হওয়ার কথা জানিয়েছেন স্থানীয়রা। bangladesh পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এবং পরিবেশ সংরক্ষণ বিধিমালা উনিশশো সাতানব্বই এর সাত ধারা অনুযায়ী কাঠ দিয়ে ইট পোড়ানোকে অবৈধ ঘোষণা করা হয়েছে। এ আইন অমান্যকারীদের বিরুদ্ধে অর্থদণ্ড, জেল বা লাইসেন্স বাতিল ও ইটভাটা বাজেয়াপ্ত করারও বিধান রয়েছে। কাগজে কলমে এসব আইন বাস্তবায়নে কঠোর নির্দেশনা থাকলেও বাস্তবে উল্টো নীতিতে বন ও পরিবেশ অধিদপ্তর সহ জেলা উপজেলা প্রশাসন।